আমার সারাদিন রেকর্ডিং করার পরে হঠাৎ আমাকে ফোন করলো আজকের যে বিখ্যাত মিউজিক ডিরেক্টর আইডি, যাকে সবাই বলে আইডি, মানে ইন্দ্রদীপ দাশগুপ্ত, সে তখন চিরদীপ দাশগুপ্ত ছিল, আজকে যে ইন্দ্রদীপ, সমস্ত হিট গান যার সুর, যোদ্ধা ফোদ্ধা অনেক ছবি, মানে এখন সারামাপায় ঘুম ইয়ে আছে, ও জাজ আছে, তখন চিরদীপ দাশগুপ্ত ছিল। ও পরে এই ইয়ে করে কি বলে নিউমোরোলজি কি বলে ওই করে ইন্দ্রদীপ হয়েছে। হ্যাঁ, তো এই গানটা আমাকে হঠাৎ সন্ধ্যে, সবাই একটু শোনো এই গানটার ইতিহাসটা প্লিজ, অন্য কথা বলো না প্লিজ। সন্ধ্যে 7টার সময় আমাকে ফোন করেছে, আমি তখন স্টুডিওতে ছিলাম, অন্য কাজ বাজাচ্ছিলাম। 7টার সময় ফোন করেছে, সুমন একটা গান আছে একটু বাজাতে আসবি? আমি কোথায়? বলে বাঘাযতীনের একটা স্টুডিও আছে রেনবো বলে, বাপি সেন বলে একজন আছে তার স্টুডিওতে। 7টার সময় আমি জানতে পেরেছি একটা গান রেকর্ডিং হবে। আমি 9:30 না 10টার সময় গিয়ে স্টুডিওতে পৌঁছেছিলাম। বলে কে গাইবে কে? বলছে রাঘব গাইবে, একটা রাঘবের গান। আমি গিয়ে দেখি রাঘব ফাব বসে আছে, এভাবে প্রচুর চা ফা অনেক কিছু খাওয়া দাওয়া হচ্ছে। ওস্তাদ একটা গান আছে একটু বাজিয়ে দে। আমি ঠিক আছে। গিটার বাজিয়েছিল, বিখ্যাত গিটার পার্টটা যখন বাজিয়েছিল আমার খুব বন্ধু সঞ্জয় দাস, যার নাম নাকি বাপি, এখন বম্বেতে আছে, তাপস আর বাপি, সেই বাপি গিটার পার্টটা বাজানো। আর অ্যারেঞ্জমেন্টটা করা হচ্ছে কি এই গানটা বিখ্যাত, আজকের বিখ্যাত সুরকার জয় সরকার, ও কিন্তু গানটা অ্যারেঞ্জার, আর ইন্দ্রদীপ হচ্ছে সুরকার। গানটা গেয়েছিল রাঘব। কোনো প্যাটার্নই গানটার পছন্দ হচ্ছে না, 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে এই প্যাটার্ন সেই প্যাটার্ন নানা রকম বাজিয়ে বাজিয়ে রাত 3টের সময় আমি থকে গেছি। 3টে 3:30-র সময় প্যাটার্নগুলি যখন নাকি মাথায় আসছে তখন রাঘব এই এই তো এই তো এই তো এই একখানা গান আমি রাত 9টা থেকে ভোর 5:30 পর্যন্ত বাজিয়েছিলাম একটা গান। আর বাড়িতে এসেছিলাম সকাল 7টার সময়, আমার এখনো মনে আছে এটা। বেরিয়ে দেখি সারা কলকাতা জলে ভিজে গেছে এই গানটা, যার জন্য আমার মনে আছে। এই গানটা হচ্ছে রাঘব চ্যাটার্জির একটা, মানে রাঘব চ্যাটার্জির জন্য, এই গানটার জন্যই রাঘব চ্যাটার্জি। হ্যাঁ, এইটা হচ্ছে গানটার ইতিহাস। মানে আমরা ভাবতে পারিনি তখন এই গানগুলো, এই গানটা এরকম হিট হয়ে যাবে। যাই হোক, না তুমি ভালো গেয়েছো।